হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক, জয় হোক। যে ভক্তবৃন্দ, অনেকে কমেন্ট করে যে ISKCON একটা ব্যবসায়ী সংস্থা, তো সত্যি কি ISKCON একটা ব্যবসায়ী সংস্থা? তো এই অনেকে কমেন্ট করে, অনেকের ধারণা যে ISKCON-এ গেলে আমরা তো দেখতে পাই ISKCON-এ ব্যবসা করে, অনেক দোকান, তারপরে গ্রন্থ এরা বিতরণ করে, গ্রন্থ বিক্রি করে, হ্যাঁ, এমনকি মন্দিরে গেলে প্রসাদ বিক্রি করে, হ্যাঁ, সেই জন্য অনেকের ধারণা ISKCON একটা ব্যবসায়ী সংস্থা। তো এই ব্যবসা ISKCON যে সত্যি কি ব্যবসায়ী সংস্থা, তো এর পিছনে এর অন্তরায় যে কী, সেটা আমি এই ভিডিওতে তুলে ধরব। ISKCON-এ আমরা সব রকমই দেখতে পাই, যেরকম গ্রন্থ বিতরণ, গ্রন্থ এত গ্রন্থ বিতরণ হয়, হ্যাঁ, সেই গ্রন্থ একটা ডোনেশন নেওয়া হয়, সেখানে বলা হয় না যে এত টাকা দাম, দামের কথা বলা হয় না, এত টাকা মূল্য সেটাও লেখা থাকে না। দেখবেন গ্রন্থে লেখা থাকবে ডোনেশন, হ্যাঁ, ডোনেশন লেখা থাকে, এত টাকা ডোনেশন। তো ডোনেশন বাবদ এটা নেওয়া হয়, কারণ এই গ্রন্থটা <clears throat> ছাপাতে হলে অনেক পয়সার দরকার হয়, হ্যাঁ, তো প্রিন্টিংয়ের খরচা দরকার হয়, সেই অর্থটা ওইখান থেকে নেওয়া হয়। তো আর এর থেকেই গ্রন্থ থেকে কিছুটা অর্থ ইনকাম হয়, সেই ইনকাম দিয়ে কি হয়, মন্দিরের সেবার জন্যই, ভগবানের সেবার জন্যই সেটা করা হয়। তাই এরকম করে। আরও যেরকম আছে, যেরকম অনেক আপনারা অনেকে বলেন যে ISKCON-এ গেলে তো অনেক দোকান দেখা যায়, দোকান আছে দোকানে। তো দেখুন, এইসব দোকান আপনারা যদি মন্দিরে গিয়ে মন্দিরে দর্শন করেন, আপনারা যদি কিছু না কেনেন তো কোনো অসুবিধা নাই তো, কিন্তু যারা কিনতে চায় অনেক কিছু, যেরকম আমরা ভক্তরা যখন মন্দিরে যাই আমরা বাইরের থেকে কিছু কিনি না, আমাদের ISKCON-এর ভক্তরা ISKCON থেকেই কিনি। হ্যাঁ, তখন আমরা কাপড় কিনি, আমাদের যাবতীয় যা গ্রন্থ কিনি, যাবতীয় যা কিছু দরকার আমরা মন্দির থেকে কিনি। কেন আমরা বাইরের থেকে কিনা? কেন মন্দির থেকে যদি কিছু পয়সা যদি এরা লাভ হয়, সেই প্রফিটটা মন্দিরের সেবার জন্যই থাকে, এই সংস্থায় থেকে যায়, সে ভগবানের সেবাই লেগে যায়। তাই এই জন্য আমরা কী করি, বাইরের থেকে কিছু কিনি না, মন্দিরের যে স্টলগুলো আছে ওই স্টল থেকে আমরা কিনি। এইসব স্টলগুলো ভক্তদের জন্যই, যারা ISKCON-এর দীক্ষিত ভক্ত আছে, ISKCON-এর ফলোয়ার, যারা ISKCON-কে অনুসরণ করে, তো তাদের জন্যই এই সমস্ত দোকানগুলো খোলা আছে, যাতে তারা বাইরের থেকে না নেয়। বাইরে গেলে কোনো দোকান থেকে আমরা কিনবো, সেই দোকানে যে প্রফিটটা হবে সেই বিষয়ে লোকটা তার নিজের সংসার পরিচালনা করার জন্য টাকা খরচা করবে। কিন্তু মন্দিরে যখন আমরা কোনো প্রফিট নিচ্ছি, সেই প্রফিটটা হচ্ছে ভগবানের সেবার জন্য। তাই ISKCON মন্দিরে আপনারা যত কোনো মন্দির দেখবে, এই দোকান দেখবেন, যা কিছু বিক্রি হয় সব মন্দিরের আন্ডারে, ব্যক্তিগত কারোর স্বার্থের জন্য নয়, সব মন্দিরের আন্ডারের জন্য। যা কিছু এখানে লাভ হয় সেটা ভগবানের সেবার জন্যই হয় এখানে। আর কিছু দান আমরা ডোনেশন নেওয়া হয়, ডোনেশনও আসে, সেই সব ডোনেশন দিয়েও আমাদের ISKCON পরিচালিত হয়। তাছাড়া কোথা থেকে এত বড় একটা সংস্থা কিভাবে পরিচালিত হবে? আপনারা হয়তো অনেকে মনে করেন এরকম, এর আগে অনেকে কমেন্টও করেছে যে ISKCON তো একটা বিদেশ সংস্থা, এর যে অর্থটা আসে বিদেশ থেকে আসে টাকাটা, হ্যাঁ, কিন্তু না, এটা না। যা যেখানে যে সংস্থা আছে, ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে যা খরচা, সেইখানে যে অথরিটি আছে সেই অথরিটি তাকে ম্যানেজমেন্ট করতে হয় মন্দির, হ্যাঁ, যেভাবেই হোক তাকে কালেকশন করে হোক, মন্দিরের গ্রন্থ বিতরণ করে হোক, মন্দিরে অনেক রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট থেকে বেশিরভাগ মন্দিরে দেখবেন রেস্টুরেন্ট আছে, গোবিন্দ ভোজনালয় আছে, সেখানে গোবিন্দ ভোজনালয়ে অনেকে প্রসাদ পেতে আসেন, তাদের যে কষ্টের পয়সা দিয়ে তারা ভোজন করেন, আর সেখানে ভগবানের প্রসাদ পান, আর সেই পয়সায় সেই ভোজন থেকে কিছুটা প্রফিট হয়, সেই প্রফিটটা ভগবানের সেবায় লাগে। তো এখানে যারা এই প্রসাদটা পায় তাদের অজ্ঞাত অবস্থায় স্বীকৃতি হয়। তারা তো জানে না যে ভগবানের সেবায় যদি আমার কষ্টের অর্থ আমি যদি ভগবানের সেবার জন্য করি, যে কত তার জন্য কত স্বীকৃতি, কত পুণ্য অর্জন হয়, তারা জানে না। কিন্তু তারা বাইরের হোটেল থেকে হয়তো খেয়ে খায়, প্রত্যেক দিন খেতে হয়। তো কখনো কখনো তারা ISKCON মন্দিরে আসে, ISKCON মন্দিরে এসে ভগবানের প্রসাদ হিসাবে সেটা পায়, প্রসাদ খায়। তো ভগবানের প্রসাদও তাদের পাওয়া হয়ে যায়। আর কি হয়, তাদের যে কষ্টের পয়সা, সেটা পয়সাটাও ভগবানের সেবার জন্যই তার যায়। সেই অজ্ঞান অবস্থায়, অজ্ঞাত অবস্থায় তাদের স্বীকৃতি হয়ে যায়। সেই যে প্রফিটটা হয়, সেই প্রফিট থেকে কিছুটা প্রফিট হয়, সেটা ভগবানের সেবায়। এরকম অনেক মন্দির পরিচালিত হয়, শুধু এই গোবিন্দ ভোজনালয় থেকেই পরিচালিত হয়। আর যেরকম ডোনেশন আসে, সেসব ডোনেশন থেকে মন্দিরে বিল্ডিং তৈরি করা হয়, মন্দিরে অনেক কাজ করা হয়, এসব হয়। তো এই জন্য ISKCON-এ কিছু কিছু এরকম আছে ব্যবসায়িক, এরকম যেরকম অনেক মিউজিয়াম আছে। তো মিউজিয়াম অনেক জায়গায় ফ্রি মিউজিয়াম আছে, হ্যাঁ, কিছু কিছু জায়গা যাবেন দেখবেন ISKCON-এ অনেক ফ্রি মিউজিয়াম আছে। আবার কিছু কিছু জায়গায় কিছু অল্প স্বল্প পরিমাণে ওইখানে টিকিটের মূল্য করা আছে। সেই জন্য সেখানেও মিউজিয়াম আছে, সুন্দর সুন্দর মিউজিয়ামে সেখানে গিয়ে সুন্দর, কারণ সেই মিউজিয়ামে অনেক খরচা হয়, সেটা ইলেকট্রিক, তারপর সেখানে যে লেবার থাকে ওখানে দেখাশোনার জন্য যাদের স্টাফ লোক থাকে, স্টাফদের যে মেনটেন্স দিতে হয়, তাদের জন্য পয়সা দিতে হয়, তার জন্য এগুলো পরিচালনা করে প্রচুর পয়সা দরকার হয়। সেই জন্য এখান থেকে ছোটো অল্প কিছু এখানে করা হয়, অর্থ ধার্য করা হয়, ডোনেশন নেওয়া হয়, সেটা মন্দিরে পরিচালিত হয়। তো এইভাবে হয়। তো আমাদের ISKCON-এ এই জন্য একবার আমি যখন পুরীতে ছিলাম তখন ISKCON-এর যে প্রেসিডেন্ট গৌরনিতাই দাস প্রভু, তখন তিনি গৌরনিতাই দাস প্রভু একবার আমাদের যে সুভোগ স্বামী মহারাজ, গুরু মহারাজ সুভোগ স্বামী মহারাজকে তিনি বলছিলেন যে মহারাজ, যে বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মনের নাহি কৃষ্ণ স্মরণ। বিষয়ের অন্ন হয় রাজস তামস, দাতা ভোক্তার দুয়ার মলিন হয় মন। তো গৌর নিতাই প্রভু সে মহারাজকে এইটাই বোঝাতে চেয়েছিলেন, দেখুন মহারাজ, যে বিষয়ের অন্ন খেলে তো চৈতন্য চরিতামৃত পরিষ্কার বলছে, বিষয়ের অন্ন খেলে মলিন হয় মন, আর মলিন মনের নাই কৃষ্ণ স্মরণ। যদি আমরা বিষয়ের লোক কারো দান গ্রহণ করি, দান গ্রহণ করে আমরা সেই দান আমরা নিজেরা ভোগ করি, তাহলে সেই বিষয় ভোগ করা হয়, অর্থাৎ তাদের সেই কর্মফল আমাদের ভোগ হয়। তাই গৌরনিতাই প্রভু মহারাজকে এই বোঝালেন যে মহারাজ দেখুন, আমি এখানে একটা ব্যবসা করি। কি ব্যবসা করি? আমাদের নিচে একটা রেস্টুরেন্ট আছে, গোবিন্দ ভোজনালয় আছে। এই গোবিন্দ ভোজনালয় থেকে যা ইনকাম হয়, আর আমাদের এই যে একটা বুক স্টল আছে, হ্যাঁ বুক স্টল আছে, ওই বুক স্টলে গ্রন্থ, তারপরে মালা, জপমালা, অনেক রকম লকেট, অনেক রকম কিছু পাওয়া যায়, ক্যালেন্ডার, তারপরে লেমিনেশন, ভগবানের লেমিনেশন, ভগবানের ফটো, এরকম অনেক কিছু পাওয়া যায়। তো এইগুলো মানুষ কিনতে চায়, ভগবানের বিগ্রহ, ভগবানের ড্রেস কিনতে চায়। তো এখানে বাইরের থেকে কেন কিনবে? মন্দিরে একটা স্টল করা আছে, ওইখান থেকে কিনবে। তো ওইখানে কিছু, ওখানে অল্প কিছু প্রফিট রাখা হয়, সেই প্রফিটটা দিয়েও কি হয়, সে মন্দির পরিচালিত হয়।